পদ্মা নদীর পাড়ে চমৎকার পরিবেশ। নদীর পাশে দেখেন সারি সারি ধোয়াই, এগুলো তুলবে কখন? সন্ধ্যার সময়?
সকাল উঠি ব্যাপার।
ও, সকালবেলা উঠাবে?
মানুষ গাড়ি নিয়ে গেছে।
ও, প্রতিদিন সকালবেলা উঠায়। এই যে সাতবাড়িয়া, এই পদ্মার পাড়ে যে এইসব এলাকাতে লোকজন এসে ভিড় করে না, সুন্দর কিন্তু আসলে যে মেইন পাকা রাস্তা
বিকালে রোদ খায় না তো, মানে এটা হাওয়া আসে না, ঠান্ডা, এমনি তো বরাবর।
পাশে। সাতবাড়িয়া পদ্মা নদীর পাড়ে যে বহু লোকজন এখানে বেড়াতে আসে। আমি এখন পদ্মা নদীর উপরে দাঁড়িয়ে আছি। নদীর ওই পাশে রাজবাড়ী জেলা, আর এই যে পাশটা দেখতে পাচ্ছেন এটা হলো পাবনা জেলার সুজানগর উপজেলার সাতবাড়ি ইউনিয়নের সাতবাড়িয়া গ্রাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ মারা নৌকা, এই যে ঘাট পার হয়ে সব চলে যাবে রাজবাড়ি। এই যে ঘাটের অবস্থা, ওই পাশে হলো রাজবাড়ির পাংশা উপজেলার হাপারপুর গ্রাম। আপনার এই গ্রামের নাম কি ভাই?
গ্রামের নাম সাতবাড়িয়া।
ও, সাতবাড়িয়া ইউনিয়ন, আবার এটা সাতবাড়িয়া গ্রাম।
সাতবাড়িয়া গ্রাম। পাংশা হাবাসপুর থেকে নৌকা আসে সাতবাড়িয়ার ঘাটে।
সাতবাড়িয়ার ঘাটে আসবে, মানে খুব সহজে এখান থেকে রাজবাড়ি যাওয়ার একটা
সাতবাড়িয়ার ঘাটে এই 20-30 মিনিট লাগে
ও 20-30 মিনিটে রাজবাড়ি চলে যাবে।
রাজবাড়ি চলে যাবে।
আর ওই পাংশার ওই হাপারপুর থেকে রাজবাড়ি শহরে যেতে কত সময় লাগে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
আমি অবশ্য এর আগে গেছি ওই যে ওই পাশে লঞ্চ ঘাট,
লঞ্চ ঘাট আছে নাজিরগঞ্জ ঘাটে।
নাজিরগঞ্জ থেকে সরাসরি রাজবাড়ি শহরে।
আর এখান থেকে হলে গিয়ে সাতবাড়িয়া থেকে হাবাসপুর হলে গিয়ে 50 টাকা ভাড়া, অতি তাড়াতাড়ি চলে যায় 20 মিনিটে।
ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি করেন পেশায়?
আমি লোক এনেকর ঘাটি দাদা, শ্রী রামকুমার দাস।
আপনার নামটা? রামকুমার দাস। আর ভাইয়ের নামটা?
আমার নাম সাজ্জাদ হোসেন, আমার পাবনা।
ভাইয়ের বাসা কোথায়? আপনি কি বেড়াতে আসছেন?
আমি একটা কাজে আসছিলাম।
নৌকা কখন কখন যায় আপনি একটু বলে দেন আমার পাবনাবাসীর জন্য।
সকাল প্রথম খাওয়া হলো 8টায়, তারপরে সর্বশেষ খাওয়া, তারপর আর কোনো ট্রলার নাই, সেই হলো আমাদের শেষ খাওয়া 6টায়,
আচ্ছা, কত সময় পর পর বললেন? এক ঘন্টা।
1 ঘন্টা পর।
রাজবাড়ি ঘাট থেকে খেয়া নৌকা দিয়ে সহজেই রাজবাড়ি চলে যাওয়া যায়।
হ্যাঁ, সহজ রাজবাড়ি পাংশা,
এটা মানে অনেকেই জানেন না যে এখান থেকে সহজেই যাওয়া যায়।
রাজবাড়ি ঘাট পার হওয়ার পরে দেওয়াতে হবে আপনার হাবাসপুর ঘাট থেকে অটোয় দেওয়া লাগলো পাংশা দত্ত মার্কেটে। মার্কেটে দেওয়ার পরে দেওয়া লাগবে আদের সর্দারের মোড়ে। আদের সর্দারের মোড়ের থেকে ডাইরেক্ট রাজবাড়ি, ঢাকা, মাকা সব জায়গায়। খুলনা
আপনার নৌকা ভাড়া কত ঘাটের এখানে?
50 টাকা।
50 টাকা পার পিস।
তাহলে এই যে বিভিন্ন জায়গাতে যে বাইরের লোকজন বেড়াতে আসে, এরা মূলত এখানেই আসে না? ভ্যান আমার চুরি হয়ে যাবে, দাঁড়ান দাঁড়ান,
আমার এবার ছবি দিলেন তো।
ভ্যান চুরি হয়ে যাবে। এই লোকজন কোথায় আসে বেড়াতে? এখানেই তো
হ্যাঁ, এখানে আসো, নৌকা আসতেছে।
সাতবাড়িয়ায় যে পদ্মা নদীর পাড়ে এসব এলাকাতে লোকজন একবারে ভিড় করে, সব লোকজন আসে বিকেলবেলা, বিকেলবেলা এসে ভরে যায় না? সাতবাড়িয়া পদ্মা নদীর পাড়ে তো কাঞ্চন পার্ক। সাতবাড়িয়া পদ্মা নদীর পাড়ে যে লোকজন আসে, অনেক লোকজন দূর দূরান্ত থেকে এখানে বিকালবেলা প্রকৃতির সান্নিধ্য লাভের জন্য দূর দূরান্ত থেকে লোকজন এখানে চলে আসে। সাতবাড়িয়া কাঞ্চন পার্ক আসলে খুবই চমৎকার না?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আপনার বাসা কই?
আমার বাসা নিচিনপুর, নিচিনপুর থেকে সামনে নিচিনপুর।
সামনে সামনে আছে।
আমার সাতবাড়ি ইউনিয়ন।
সাতবাড়িয়াতে পাকা রাস্তা দিয়ে যাচ্ছি, বা পাশে পদ্মা নদী।
এই নাম হলে কাঞ্চন, এ নামে নাম এই নামে না, এ করে না, এ নাম হয়ে গেছে ওই কাঞ্চন।
এর নামে পার্ক, ওর নামে কাঞ্চন পার্ক।
এরা এর নাম বহুত।
আর এই যে পদ্মার পাড়ে এই দেখতে পাচ্ছেন কাঞ্চন পার্ক, তাই না?
শিশু পার্ক, শিশু বাড়িটা শিশু পার্ক
এটার নাম কি? ও, আর কাঞ্চন পার্ক কোনটা?
ওইটা।
ওই ঘাটের নামই কাঞ্চন পার্ক।
হ্যাঁ, আর এটা হলো শিশু পার্ক অর্থ।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমি প্রথমে যে নদীর ঘাট দেখিয়েছি যেখান থেকে রাজবাড়ি যাওয়া যায়, ওই ঘাটের নাম হয়ে গেছে কাঞ্চন পার্ক।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হলো সাতবাড়িয়া শিশু পার্ক।
শিশু পার্ক।
যান যান যান, বুঝতে পারছি। ও, আমি প্রথমে যাওয়ার সময় ভাবছিলাম যে এটাই মনে হয় কাঞ্চন পার্ক, কিন্তু এই ভ্যানের ড্রাইভার ভাই বলে দিল যে ওই ঘাটের নাম হলো কাঞ্চন পার্ক, আর এইটা পদ্মার পাড়ে শিশু পার্ক।
শিশু পার্ক।
এখানে তো লোক আসে, এখানে
লোক ওই তো অন্তি বেড়াবুড়ি সব এদের ডিউটি আবার এই।
সুন্দর সুন্দর বসার জায়গা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাল বলে খেলাধুলাটা আছে।
শুক্রবারে প্রচুর পরিমাণে লোক হয়।
আজকে লোক হবে না ভাই, ছুটি আছে যে।
ও, শুক্র শনিবার।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে এসে দেখলাম যে অসাধারণ কণ্ঠের অধিকারী ভাই, ভাই আপনার একটা গান গাইতে হবে,
গান বলেন। হ্যাঁ, নদী
আপনার গান গাওয়া লাগবে, এত চমৎকার।
বুঝিতে না পারে কে
সুন্দর।
নদী ভরা ঢেউ
ও বোঝে না তো।
বোঝে না তো কেউ, এই তো নদীর না খেলা ও বন্ধুরে, এই তো নদীর ওই না খেলা। কত দূরে তুমি থাকো, কাছে কেনে এলে, নদীতে না না পারে কে, নদীতে না বুঝিতে না।
সাবাস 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 সাবাস, বুঝছি। এই যে সাতবাড়িয়া যে মাছের আড়ত, এখানে দেখেন প্রচুর পরিমাণে নৌকা, সব এই যে মাছ মারার জন্য নৌকা।